শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম এরপর জানিয়ে দেব বিস্তারিত প্রথমে জানিয়ে দেব যাদের সদ্য জন্ম কিংবা স্বাধীনতার প্রশ্নে ভিন্ন মত ছিল তারা আজ বিএনপির সমালোচনা করে বললেন মির্জা ফখরুল জবাবদিহিতায় ব্যর্থ হলে পুনরায় ডাকসু নির্বাচন আদায় করে ছাড়ব বললেন আবিদ আবর ফারহাদকে মেরেছে শিবির দাবি বিএনপির নেত্রীর সর্বশেষ জানিয়ে দেব যারা পিয়ার নিয়ে আলোচনা করছে তারা দেশের অশুভ শক্তি বললেন আজম খান শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত যাদের সদ্য জন্ম কিংবা স্বাধীনতার প্রশ্নে ভিন্ন মত ছিল তারা আজও বিএনপির সমালোচনা করে বললেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি বরং লড়াই করে এত দূর এসেছে যাদের সদ্য জন্ম কিংবা তাদের দেশের স্বাধীনতার প্রশ্নে ভিন্ন মত ছিল তারা এখন আমাদের নিয়ে সমালোচনা করে শনিবার বিশেই সেপ্টেম্বর দুপুরের কিশোরগঞ্জের জেলা বিএনপির ত্রিবাসিক উপলক্ষে উদ্বোধনী ভাষণে তিনি এসব কথা বলেন মির্জা ফখরুল বলেন কোনোদিন মাথা নত করেনি বিএনপি তাই দল ও তাদের নেতাকর্মীদের ভয় পাওয়ার কিছু নেই বলে আশ্বস্ত করেন তিনি বলেন জিয়াউর রহমান ও খালেদা জিয়ার ধারাবাহিকতায় বাংলাদেশের বিনির্মাণ করবেন তারেক রহমান বিএনপি নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে তেমনি মিথ্যা অপবাদও দেওয়া হচ্ছে তবুও বাংলাদেশের যা ভালো কিছু হচ্ছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আরো বলেন উড়ে এসে জুড়ে বসেনি বিএনপি বরং লড়াই করে এতদূর এসেছে যাদের সদ্য জন্ম কিংবা যারা দেশের স্বাধীনতা নিয়ে ভিন্নমত প্রশ্ন তারা এখনো সমালোচনা করে ফিনিক্স পাখির মতো বরাবরের অনেকেই ধ্বংস করতে চেয়েছিল কেউ ভাঙতে পারেনি গুম খুম করেও ভাঙতে চেয়েছিল তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে প্রসঙ্গত দীর্ঘ নয় বছর পর অনুষ্ঠিত হচ্ছে কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন বিকালে এই সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জবাবদিহিতায় ব্যর্থ হলে পুনরায় ডাকসু নির্বাচন আদায় করে ছাড়ব বললেন আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি প্রার্থী ও ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান বলেছেন ডাকসু নির্বাচনের সময় ছাত্রদল রাষ্ট্রের স্বার্থে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেছে শনিবার বিশেষ সেপ্টেম্বর রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের মানবিক মূল্যবোধ ও শিক্ষা অঙ্গন বিষয়ে আনুষ্ঠানিক তৃতীয় সংলাপের এ বিষয়ে কথা বলেন তিনি আবিদুল ইসলাম খান বলেন ছাত্রদলের পক্ষ থেকে খুব দ্রুত নির্বাচনের অবস্থান সম্পর্কে জানানো হবে দুই সালের ডাকসু নির্বাচন এখনো আলোচনার বিষয় সুতরাং নির্বাচনের ক্ষেত্রে যেসব অভিযোগ এসেছে সেগুলো যথাযথ জবাবদিহিতা প্রশাসন ও নির্বাচন কমিশনার করতে না পারলে পুনরায় নির্বাচনের সেটা আমরা আদায় করে সারব ইনশাল্লাহ তিনি আরো জানান ফলাফল ঘোষণার পর পূর্বে নির্বাচিত সাংস্কৃতিক ফিরে যায়নি বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অবরুদ্ধ করেননি এবং ধৈর্য ধরে নতুন বাংলাদেশের নতুন ছাত্র রাজনীতিতে ধারাকে এগিয়ে নিয়েছেন ভোটে একটা জাল বিছানো ছিল এবং আমাকে ভিলেন বানানো হয়েছিল বলেন আবেদ নির্বাচনের ছাত্র দলের পরাজয় প্রসঙ্গে তিনি বলেন আমরা এটাকে পরাজয় হিসাবে দেখছি না এর মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিশ্ববিদ্যালয়ের একটি অদৃশ্য রাজনৈতিক শক্তির অধিপত্য বিস্তার করেছে আবরার ফারহাদকে মেনেছে শিবির দাবি বিএনপি নেত্রীর আওয়ামী লীগ সরকারের সময় নিজের পরিচয় গোপন রেখে ছাত্র শিবিরের হেলমেট বাহিনী ছিল বলে দাবি করেছেন বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি নীলুফার চৌধুরী মণি একই সঙ্গে বুয়েটে শিক্ষার্থী করেছে বলে মন্তব্য করেন তিনি বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর রাতে বেসরকারি একটি টিভি চ্যানেলে আয়োজিত টক শোতে অংশ নিয়ে এই দাবি করেন তিনি নিলুফার চৌধুরী মণি বলেন বর্তমান সরকার আসার পর মানুষ বলতো এটি একটি এনজিও সরকার এখন সেটা রূপান্তরিত হয়েছে অন্ত জামায়াত অন্তবর্তী সরকার কারণ এই সরকার জামায়াত দ্বারা পরিপ্রতিষ্ঠিত সরকার সেটাই আমি বলার চেষ্টা করছি তিনি বলেন জামায়াতের চাদাবাজি হেলমেট পরিধিত ও এই শিবিরের মতো আমরা ছাত্রলীগকে হেলমেট বাহিনী বলতাম আসলে ছাত্রলিক ওই রকম ছিল না আসলে তারা ছিল শিবির নিজেদের গোপনে রেখে এই কাজগুলো করছে আমি যদি এটা প্রমাণ করে দিই আব্রার যে মারা গেল তাকে মেরে ফেলা হয়েছে যারা তাদের আসামিদের উকিল কারা তিনি হচ্ছেন শিবির মনির আপনি বুঝবেন আসামিদের উকিল তাহলে বুঝেন তাকে মেরেছে কারা নীলুফা চৌধুরী মনির বলেন এখন থেকে বোঝার যে আসামিদের উকিল হওয়াটা চারটিখানি কথা নয় আব্রারকে মেরেছে কে এই হেলমেট বাহিনীর শিবির বাহিনী প্রসঙ্গত দুই সালে ৬ অক্টোবর বুয়েটের শেরে বাংলার হল থেকে ত্বরিত ও ইলেকট্রনিক কৌশলিক বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আরাফাতদের লাশের উদ্ধার করা হয় পরে পরে আব্রারের বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন তদন্ত শেষে বুয়েটের পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে অভিযোগপত্র দেয় পুলিশ দুই হাজার একুশ সালে আটই ডিসেম্বর ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনালের মামলায় রায়ে বিশজনকে মৃত্যুদণ্ড ও জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় আব্রারের হত্যার মামলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বিশ জনের মৃত্যুদণ্ড ও জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট চলিত বছরের ছাব্বিশে মার্চ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন সমন্বয়ের গঠিত হাইকোর্টের বেঞ্চে এই রায় দেন যারা পিয়ার নিয়ে আন্দোলন করছে তারা দেশের অশুভ শক্তি বললেন আজম খান বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান বলেছেন এই মুহূর্তে পিয়ার নিয়ে যারা আন্দোলন করছেন যারা আগামীতে ফেব্রুয়ারির নির্বাচনকে ভুলণ্ড করতে চাচ্ছেন তারা দেশের অশুভ শক্তি তারা দেশের অগণতান্ত্রিক শক্তি তারা দেশকে আবারও ফ্যাসিবাদের দিকে টেনে নিয়ে যেতে চায় তাদের বিষয়ে সমগ্র জাতিকে সাবধান হতে হবে শনিবার সকাল এগারোটার দিকে টাঙ্গালের বাসরাইল উপজেলায় ও পৌর ছাত্র আন্দোলনের মত বিনিময় সভা অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে তিনি এসব কথা বলেন আহমেদ আজম খান বলেন আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচন হবে কিনা এই প্রশ্নের রাজনৈতিক দলগুলোর ভেতরে কেন আলোচনা হচ্ছে আমি মনে করি এই মুহূর্তে নির্বাচন অত্যন্ত জরুরি যখন ঐক্যমতের কমিশনের আলোচনা হয় তখন কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে পিয়ারের প্রশ্ন কেউ তুলেনি কেউই এই জাতীয় সংসদ নির্বাচনে পিয়ার দিতে হবে দাবিও করেনি এটা শুধুমাত্র আপার হাউজের দুই একটি দল দাবি করেছে বিএমপির বলেছে এ ব্যাপারে জাতিস প্রস্তুত নয় এটার জন্য সময় নিতে হবে তবে এই মুহূর্তে এটা চিন্তার করার অবকাশ নেই তিনি আরো বলেন নির্বাচন না হলে দেশের গণতন্ত্রের পথে এগোনো যাবে না দেশটাকে উন্নয়নের পথে দেওয়া যাবে না দেশের অর্থনীতি চাকা এখন যেভাবে আছে তা বেশি দূর এগোনোর নয় এই চাকা সচল হতে হবে সমৃদ্ধির পথে যেতে হবে না তাই আমি মনে করি যে দুইটি দল পিয়ারের কথা বলছে বা নির্বাচন পেছানোর নানা রকমের ফন্দি ফিকির করছে সেইটি সঠিক নয় দেশের প্রশ্নের মুখে নির্বাচনের মাঠে আসতে হবে